একটা রোদেলা মিষ্টি সকালে ছোট্ট লিলি আর তার প্রিয় বিড়াল বন্ধু লিও চলে গেল সমুদ্রের ধারে। তাদের স্বপ্ন ছিল সমুদ্রের সবচেয়ে বড় মাছটা ধরবে। তারা ছোট্ট নৌকাটা নিয়ে নেমে পড়ল নীল ঢেউয়ের মাঝে। হঠাৎ লিলির ছিপে জোরে টান, কিছু একটা বিশাল ফেসে গেছে। জল ফেটে উঠে এলো এক বিশাল রূপালী মাছ, সূর্যের আলোয় ঝলমল করছে। কিন্তু ভয় পাওয়ার বদলে মাছটা মিষ্টি হেসে বলল, ভয় পেও না, আমি তোমাদের বন্ধু হতে চাই। অবাক হয়ে খুশিতে লিলি আর লিও চড়ে বসল মাছটার পিঠে, আর শুরু হলো ভ্রমণ। ঢেউয়ের ওপর দিয়ে উড়ে চলা, হাসি আর আনন্দে ভরা এক বিকেল। সূর্য ডোবার আগে মাছটা তাদের তীরে নামিয়ে দিল। লিলি হেসে বলল, বন্ধুত্বই তো সবচেয়ে বড় অভিযান। কিন্তু আজকে তাদের মন ভীষণ খারাপ, কারণ কেউ এখনও ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করেনি। তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে দাও।